আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম আমার ইউটিউব চ্যানেলে, গরিবের বন্ধু 999 ইউটিউব চ্যানেল থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। কৃষি জমিতে সরিষা আবাদ, এই ভিডিওটা নিয়ে এলাম আপনাদের মাঝে। আপনারা অবশ্যই দেখুন সরিষার ফলন কীরকম হয়। আমাদের বগুড়ার মাটি কৃষির জন্য অনেক বিখ্যাত। সবুজ শ্যামল বাংলাদেশ, এই তো আমাদের কৃষির দেশ। এই সরিষা আবাদ কীরকম হয়, এই সরিষার ফলন কীরকম হয়, এই কথাও আপনাদেরকে বলবে। আমাদের এখানে কৃষির একটা ছোট ভাই আছে, এইগুলো জমি তাই আবাদ করেছে, তাই অবশ্যই আপনাদেরকে বলবে এই কৃষি জমি কীরকম আবাদ হয় আর কৃষিতে এই সরিষার বীজ লাগাইছে, সেই সরিষা থেকে ফলন কীরকম হয়, এই কথাগুলো বলবে। অবশ্যই আপনারা শুনবেন। এই সরিষার ফলন কীরকম সেটাও বলবে। আমাদের এখানে আমাদের একটা ভাইয়া আছে, এগুলো তাই আবাদ করেছে। অবশ্যই তার মুখ থেকে আপনারা কথা শুনবেন, তাই কীরকম আবাদ করেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনাদের এখানে যে সরিষা আবাদ করেছেন, এই সরিষার ফলন কীরকম হয়?
ভাই, বিঘেকে 8 মণ, 9 মণ, ভালো হলে 10 মণ হয় ভাই, এরকম।
আপনাদের এখানে সরিষা যে আবাদ করলেন, এখানে খরচ কত করে হয় বিঘেকে?
বিঘেকে ভাই মোটামুটি 10,000, 11,000 টাকা খরচ যায় আমাদের।
আপনার ধানের থেকে কি সরিষার ফলন কি বেশি হয় না কম হয়?
ধানের থেকে ফলন কম ভাই, কিন্তু দাম হলে লাভ ভালো হয়।
আপনাদের বগুড়াতে মনে হয় কৃষি ফলন মনে হয় বেশি হয় না?
হ্যাঁ ভাই, কৃষি ফলন বেশি হয় আমাদের এই বগুড়া জেলার মধ্যে।
ও আচ্ছা ভাই, আপনাদের এখানে অনেক সরিষা লাগাইছে। আপনাদের এই থানার নাম কি ভাই?
নন্দীগ্রাম ভাই।
এই থানা নন্দীগ্রাম থানা ধরে। অবশ্যই। আজকের এই ভিডিওটা এইটুনাই। অবশ্যই আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। আসসালামু।